এসো। সাদা কত সুন্দর থুবিয়ে উঠছে। বেগুন গাছে একটু মেডিসিন দিয়েছি, ব্যাস বেগুন গাছও তাজা হয়ে গেছে, সব বেগুন গাছ তাজা তাজা হয়ে উঠছে। হ্যাঁ, জবা গাছটাও কাটিং করেছিলাম, কি সুন্দর গোল হয়ে উঠছে দেখুন। হুম, ঢেঁড়সও সুন্দর হয়ে, ঢেঁড়স ভালো ভালো ঢেঁড়স হয়েছে। হুম, টকের কাঁচা লঙ্কা কত সুন্দর হয়ে উঠছে। দুবার কাঁচা লঙ্কা উঠে গেছে, আবার ফুলে ভরে গেছে। হ্যাঁ চলো, বড় বরবটি গাছের পোকা আর থাকবে না, মেডিসিন দিয়ে দিয়েছি। হুম, কত সুন্দর হয়েছে। ভিটামিন দিয়েছি, এই ভিটামিনটা, হ্যাঁ এই ভিটামিনটা আজ স্প্রে করেছি, ইনশাআল্লাহ ভালোই হবে। আজ কখন এসেছো? এই যে হ্যাঁ হ্যাঁ এতে ভিটামিন দিয়েছি।
এত লোটে শাক তুলেছো?
বাবা, লোটে শাক দেখেছে কত সুন্দর হয়েছে। হুম, সাদা লোটে। চলো ওই লোটে শাকটাকে নিয়ে যাবে। এই যে বরবটি কাছে যে পোকাটা লাগছে, এইটা মেডিসিনের দোকানে গিয়েছিলাম, এটা দেখে নেবেন আপনারা, যদি আপনারা খুঁজে পান। হ্যাঁ, আমি পার্শ্ববর্তী এলাকা থেকে নিয়েছি। এই দেখুন কত পোকা এসে গেছে, দেখুন, দেখেছেন? হ্যাঁ, এই ছিদ্রটা আছে, হ্যাঁ, যাচ্ছে এসে পোকা থেকে থেকে যাচ্ছে। হ্যাঁ, এই এই যে ছাদনা আছে, এর একটু ওপরে বাঁধতে হবে, যাতে সব পোকাগুলো এসে, এই যে টমেটো গাছে, এই টমেটো গাছে পোকা লাগছে, বরবটি গাছে লাগছিল, একটা পোকা থাকবে না, সব এসে থাকবে আর গাছও তাজা হয়ে থাকবে। হ্যাঁ, একটু ভিটামিন স্প্রে করে দিয়েছি। হ্যাঁ, আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছে তাজা হয়ে উঠছে। এই ড্রাগন গাছের ছাদনা বানতে হবে। হ্যাঁ, চটি ফুল, সুন্দর চটি ফুল হয়েছে। ড্রাগন গাছগুলো ভালো আছে। চলো চলো ওনা চলো। হ্যাঁ, কুঁই গাছ, টবে কুঁই গাছ। ও কত সুন্দর চটি ফুল হয়ে গেছে সব। এই তো চটি ফুল, চটি ফুলটা খুব সুন্দর হয়েছে। ঢেঁড়স লাল লোটে শুকিয়ে যাচ্ছে, লাল লোটের সময় শেষ। এই চটি ফুলটা দেখুন, খুব সুন্দর চটি ফুল হয়েছে। হুম, বাহ, হাই রোড, সামনেই হাই রোড ছাদ বাগানের। হ্যাঁ।